পরন্ত বিকেলের সোনারোদে দেখেছি তোমার উত্তাল পদ্মার পাড়ে, ফিরোজা রঙের শাড়িতে যেন উড়ন্ত গাংচিল। মেকআপহীন তবু জ্যোতির্ময়ী স্ফুরণে অপ্সরী ললনা, মেদহীন মসুর ডাউল রাঙা শরীর তোমার, সে যেন কারুখচিত আয়না। মৃদু বাতাসে শ্যাম্পু করা অশান্ত কুন্তল মুখাবয়বে আছড়ে পড়ছিল অবিরাম। অশান্ত নিঃশ্বাসে উন্নত বক্ষদেশের উঠানামা স্পষ্ট। নাক, মুখ, কপোল, ঘন কালো কেশ এক আলাদা পৃথিবীর ব্রহ্মা গড়িছে তোমার। নাকের বাম পাশের তিলটি অনুপম সৌন্দর্যের আধার, ভরা পূর্ণিমার নিশির পূর্ণ চন্দ্রিকা সম। কণ্ঠদেশে সরু চেনটি উজ্জ্বল সোনারোদে একাকার। খুব কাছে এসে যখন বসলে মনে হলো এ কোনো রমণী নয়, যেন মানবী দেবী। এমনই করে আর কারো নয়, ঈশ্বর শুধু তোমাকেই গড়েছে অনন্যা। স্পষ্ট তোমার শরীরের উষ্ণতা অনুভব করি, শান্ত নিঃশ্বাসে প্যারিসের পারফিউমের মতো পুলকদীপ্ত হই। তোমার কোমল আঙ্গুলে আলতো চাপ আমার হাতে আজও অনুভব করি। তুমি বলেছিলে, চলো না হারিয়ে যাই, যেখানে কেউ না চেনে তোমায় আমায়। মনে আছে তোমার? জানি মনে রাখার একদম প্রয়োজন মনে করনি।